এই যে জাহান্নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতই না কথা বলেন বিশ্ব বিশ্বনবী বলেন না রুকুম হাযিহিল্লাতী তুকিদুন যেই গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান্নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান্নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এই জন্য জাহান নামের আগুন আল্লাহ নামকরণ করেছেন এটা হলো না রোল্লা আল্লাগুন আগুন আঙ্গুলে লাগলে আগুন যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে ছা সার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজা যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরে ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে এই যে জাহান আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতই না কথা বলেন বিশ্ব বলেন না রুকুম হাজি তো যে গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান্নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে